শুভ দুপুর সবাইকে। ওরে গরম, ওরে গরম। তো কে কেমন আছো? আমি তো এই হেভি আছি, হেভি। আর এখন রান্না করছি দুপুরে। সকালবেলায় আজকে খেয়েছি খুদের ভাত, বাটা মাছ ভাজা, আলু ভাজা। আর এখন রান্না বান্না করছি। আর এখন রান্না হচ্ছে এই যে মাছের তেলের জন্য পেঁয়াজ, রসুন, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজছি, কাঁচা লঙ্কা। এই মাছের তেলটা রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙে পোস্ত হবে। আর এটা দিয়ে হবে কাতলা মাছ দিয়ে হবে এই যে কচুর গাঠি। তো মাছগুলো দিয়ে দেবো একে একে। প্রচণ্ড গরম, বৃষ্টিও হয়েছে সকালে, আবার দেখো এই যে রোদও উঠেছে। তো দিয়ে দিলাম মাছগুলো সব কচুর গাঠির মধ্যে। আমরা আবার এক জায়গাতে বেরোবো আজকে, একটু যাব এক জায়গায়, রাত্রে বেরোবো বাড়ির থেকে। তো কচুর গাঠির তরকারি হবে, মাছের তেল হবে। কি কি নেবে?
এই নিপা, এই যে মাথায় চিরুনি দিতেছে, ঠিক আছে?
কি মাথায় চিরুনি দিয়েছো? কে তুমি চিরুনি দিয়েছো? তাই উলি বাবালে তুমি দিয়েছো, কি সুন্দর, কি সুন্দর। কি কি ব্যাগ নেবে? কি করবে ব্যাগে, কি আনবে?
তেলের কথা বলেছ না?
ও হ্যাঁ হ্যাঁ, হুম।
তেল আনবো, পেঁয়াজ আনবো।
আর রান্না হয়েছে ওই দেখো সকালের খুদের ভাত কিছু থেকে গেছে। আর এই যে হয়েছে মুসুর ডাল পাতলা করে, ঝিঙে কেটেছে মাসি, আর কুদরিগুলো বেসন দিয়ে ফ্রাই করব। আর মাসি একটু যে শিলনোড়ায় বাটছে। এই হলো তাল, গরমের তাল আর কি, অদ্ভুত রকম গরম। তো সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।